আজ ভালোবাসা বলতে আমরা ফুল, চকলেট আর কিছু মুহূর্তের আবেগকে বুঝি, কিন্তু সত্যিকারের ভালোবাসা কি শুধু উৎসবের মধ্যেই সীমাবদ্ধ, নাকি মৃত্যুর মুখ থেকে প্রিয় মানুষকে ফিরিয়ে আনার দৃঢ় সিদ্ধান্তই হতে পারে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ? এরই দৃষ্টান্ত মোসাম্মদ তানজিলা, যিনি নিজের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ দান করে স্বামীকে দিয়েছেন নতুন জীবন। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন বরিশালের আব্দুর রহমান। চিকিৎসকের কণ্ঠে কঠিন বাস্তবতায় তিনি জানতে পারেন তার দুটি কিডনি সম্পূর্ণ অচল। কিডনি প্রতিস্থাপন ছাড়া বাঁচার আর কোনো পথ নেই। চিকিৎসার খরচ জোগাতে জীবনের সব সঞ্চয় তুলে দেন স্বজনদের হাতে, কিন্তু অর্থ নিয়ে একে একে সরে যায় পরিবার।
আমি যখন তার ট্রিটমেন্ট চলছিল ওই অবস্থা ঢাকা থেকে, তো তার সমস্যা, তার ভাই, তার মা আপন ব্লাডের সম্পর্ক ছিল, তারা তো তারে ফালায় থুইয়া শুধু স্বার্থের কারণে তারে রাইখা চইলা গেছে, পলাইছে। তারপরে আমার এসে খবর দিছে একদিন পর, আমি শুইনা গেছি। যাওয়ার পর তার অবস্থা দেখছি করুণেই, সেই অবস্থায় তার মা ভাই তারে রাইখা চইলা গেছে, কিডনি দেবে না শুধু স্বার্থের জন্য। তারপরে আমার কোনো স্বার্থ ছিল না, আমি বলছি স্বার্থ লাগবে না, কিছু চাই না জীবনে। হ্যাঁ, আমার স্বামী যদি বেঁচে থাকে এর চাইতে মহৎ আর কিছু আমার চাই না, আর কিছু লাগবে না। আর স্বামী আমার যেই কয়দিন অসুস্থ ছিল, আমি অনেকের অবহেলা দেখছিলাম এই কয়দিনে, যেই কয়দিন সে অসুস্থ ছিল আমার সবাই অবহেলা করছে, আমি কারো কাছে প্রকাশ করি না। এমনকি আমার ফ্যামিলিতে আমার মা, ভাই, আমার বাবা কেউ আমার চোখের পানি দেখে নাই কোনো দিন, তাদেরকে আমি দেখাই না, আমি সবসময় বলছি ভালো আছি। তারপরে আমি তারে নিয়ে দেশে বরিশাল চলে আসছি ঢাকা থেকে।
হতাশা আর অনিশ্চয়তায় ঢেকে যায় আব্দুর রহমানের জীবন। ঠিক তখনই শক্ত হয়ে পাশে দাঁড়ান স্ত্রী মোসাম্মদ তানজিলা। ভেবে নেন স্বামীকে বাঁচাতে নিজের একটি কিডনি দান করবেন। তবে শুরুতেই বাধা হয়ে দাঁড়ায় ব্লাড গ্রুপের জটিলতা।
আমার ছেলেকে রাইখে রেখে আমি ইন্ডিয়া চলে যাই। শুধু ডাক্তার বলছিল যে, আমি জানতাম না যে ভিন্ন গ্রুপ আবার কিডনি দেওয়া যায় হাজব্যান্ডকে। হ্যাঁ, সারা বাংলাদেশ আমার স্বামী তিন দুই তিন চার জায়গায় হসপিটালে গেছিলো, তারা বলছে যে না, ভিন্ন গ্রুপ অসম্ভব, কিডনি দেওয়া সম্ভব না বাংলাদেশে। তারপরে আমি ডাক্তারের কাছে যাওয়ার পর স্যার বলল যে একমাত্র ওই দেশেই ভরসা, ভেলোর, ওখানে যাও তুমি তারে নিয়ে, তোমার কাকে চাও? আমার ডাক্তার বলছে। আমি বলছি যে আমি কিছু চাই না, আমার শুধু আমার স্বামীকেই আমার চাই, আর কিছু লাগবে না আমার। তারপর আমার স্বামীরে আমি নিয়ে ওই ইন্ডিয়া চলে গেছে। ওই জায়গায় যাইয়া সাত মাস রয়েছি, আট মাস।
হুম, ওখানে আমি তারে শুধু আমার সাথে বাংলাদেশে যদি কোনো একজন রোগী অসুস্থ হয় তার সাথে পাঁচ ছয়জন সাতজন আটজন থাকে, কিন্তু ভিনদেশে আমি গেছি প্রথম জীবনের আমার ফার্স্ট, কেউ ছিল না আমার পাশে। আমি তারে নিয়ে ওই জায়গায় একা আমি লড়াই করে আসছি।
চিকিৎসকের পরামর্শে দীর্ঘ আট মাসের কঠিন প্রস্তুতি ও পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে একাই লড়াই চালান তানজিলা। শেষ পর্যন্ত চিকিৎসার জন্য পাড়ি জমান ভারতের ভেলোরে। সেখানেই সফলভাবে সম্পন্ন হয় কিডনি প্রতিস্থাপন।
যে হসপিটালে দৌড়াদৌড়ি, যেখানে যা করা লাগছে সব আমি করছি। আমার স্বামী তো তখন অসুস্থ ছিল, ডায়ালিসিস করা লাগতো প্রতিদিন। হ্যাঁ, তখন তারে নিয়ে কিডনি দিয়ে ওই জায়গার ডাক্তার হসপিটাল সবাই আমার প্রতি অবাক হইয়াছিল যে এই অল্প বয়স, তখন আমার বয়স ছিল মাত্র ছাব্বিশ বছর। আমার ফ্যামিলির দিক দিয়ে কোনো দিন আমার বাবা মা ভাই বোন কেউ আমাকে বাধা দেয় না যে যেখানে তোমার স্বামীর মা ভাই হেরা তারে বাঁচাইবে না, তুমি কেন তাকে বাঁচাইবা, তোমার দরকার নেই। আজ পর্যন্ত কেউ আমাকে এই কথা বলে না। শুধু আমার স্বামীর ভালোবাসার টানে আমি হ্যাঁ তাকে ভিনদেশে নিয়ে বিদেশ নিয়ে তাকে আমি আমার নিজের একটা অঙ্গ দিয়ে আমি তারে বাঁচাই আনছি। এটা আল্লাহ ভরসা, আল্লাহ বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু একটা অঙ্গ দান করছি আমি। মানুষ কিডনি দিলে যে মারা যায় তা না, আবার দোনোটা কিডনি থাকলে যে সে বেঁচে থাকবে এটাও না। হ্যাঁ, হঠাৎ আমি আজকে সুস্থ আছি, আমি স্ট্রোক করে মারা যেতে পারি। তাই আমি চিন্তা করছি যে যাক, আমার স্বামীকে আমি একটা কিডনি দিয়ে বাঁচাই রাখি, আমার এই দুনিয়াতে কিছু চাই না। আমি চাই সে চারটা ডাল ভাত খেয়ে তারে নিয়ে আমি যেন টিনের ঘরে থাকতে পারি। আমি দালান কোঠা চাইছিলাম না, কিন্তু দেখেন আল্লাহ তাআলা আজকে আমাকে, আমার স্বামীকে আজকে এই জায়গায় আমাকে নিয়ে আসছে। আমি এখন ভালো আছি, সম্পূর্ণ সুস্থ আছি।
এই ভালোবাসার গল্প যেন কোনো সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। আজ তানজিলা ও রহমানের সংসার ভরে আছে বিশ্বাস আর ভালোবাসায়।
আমার প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা তাদের কাছে দিলাম। ট্রিটমেন্টের দায়ভার ছোটো ভাই মেজো ভাইয়ের কাছে দেওয়ার পরে তারা সব টেস্ট সারা বাংলাদেশের বঙ্গবন্ধু হসপিটাল, পিজি, প্রায় ঢাকায় আমার দুই তিন মাস রাইখা এই টেস্টগুলো করাইলো। করানোর পরে যখন অপারেশনের ডেট, তখন তারা আমার একদিন ঘুম দিয়ে উঠে দেখি তার আমার বাসার পাশে, মানে তারা আমার পাশে নাই। ফোন দিই তাদের মোবাইল বন্ধ। কারো কোথাও আত্মীয় স্বজন সবার কাছে ফোনে যোগাযোগ করছি, কেউ তাদের ঠিকানাটা বলতে পারছিল না। এই মুহূর্তে আমি হতাশ হয়ে গেছি যে আমার ট্রিটমেন্টের অনেক টাকা পয়সা খরচ করে ফেলাইলাম, অপারেশনের ডেট কালকে। সেই মুহূর্তে আমার বিবি ছিল বরিশালে, তারে আমি ফোন দিয়ে জানাইলাম যে এটা আমি যাদেরকে বিশ্বাস করছি, ভরসা করছি, তারা তো আমার টাকা নষ্ট করিয়া আমার ফালাইতে তারা চলে গেছে। এই খবর বিবি আমার পাইয়া, আমার ওয়াইফ, সে ঢাকায় দ্রুত ছুটে যাইয়া সে আমাকে আশ্বাস দিল যে তুমি ঘাবড়াইয়ে যাইও না, আমি তোমার পাশে আছি।
তখন তার ব্লাড গ্রুপ ছিল ভিন্ন। ডাক্তাররা বললো যে এটা ওই হসপিটালে বললো এটা কোনোভাবেই আমরা নিতে পারবো না। তখন আমি তো দিশেহারা হয়ে গেলাম। পরে এক বড় ডাক্তার বললো যে এটা ভিন্ন ব্লাড গ্রুপ হইলেও সিএমসি ভেলোর গেলে হয়তো ভিন্ন ট্রান্সপ্লান্টের অপারেশন করা যাইতে পারে, তুমি তোমার ওয়াইফের নিয়ে যাও। সেখানে যাওয়ার পরে তারা আমাকে প্রতিশ্রুতি দিল হ্যাঁ এটা সম্ভব, এটা দেওয়া যেতে পারে। সে যে আমাকে বাঁচাই আনবে তারও আমার কোনো ধারণাই ছিল না। কিন্তু বর্তমান যুগে আমি এমন আমার একজন সহধর্মী পাইছি, আমি সারা জীবন তার কাছে কৃতজ্ঞতা, যে যেটা আমার কল্পনায় ছিল না। আমি যাদের আপন মনে করছি আসলে তারা আমার দুঃসময় আপন ছিল না। এটা আমি আমার স্ত্রীর যদি আমার যা কিছু আছে বর্তমান অস্ত্র অবস্থার সব লিখে দিলেও আমার সেটার আমি মনে করি তার কিছুই দেওয়া হবে না প্রাপ্য, কারণ সে আমার এই জায়গায় জীবন বাজি রাখে তার একটা অঙ্গ আমাকে সে দান করছে। এই জন্যই আমি তার কাছে সারা জীবন কৃতজ্ঞতা থেকে যেতেছি। এই জায়গা এই জায়গা অর্থের চাইতো তার যে দানের মহিমা, সে যে একটা প্রাণ বাঁচাই আনলো, হ্যাঁ ভালোবাসার একটা উদার নজির করলো, এইটা আমার মনে হয় না যে লাখে বা কোটিতেও এরকম মিলান যায়।
ভালোবাসা শুধু কথায় নয়, ভালোবাসা মানে দায়িত্ব ও ত্যাগ, আর সেই ত্যাগেই ভালোবাসা হয়ে ওঠে সবচেয়ে গভীর ও সুন্দর।
আট সেকেন্ড আট second.
Dhaka Journal news desk.